ফিল্ম রিক্যাপ প্রোতে আবার আপনাকে স্বাগতম। আজ আমি উনিশশো নিরানব্বই সালের ব্লাস্ট ফ্রম the past শিরোনামের একটি কমেডি রোমান্স ড্রামা চলচ্চিত্র ব্যাখ্যা করতে যাচ্ছি এবং আমি আপনাকে এই সিনেমার সম্পূর্ণ গল্পটি বলতে যাচ্ছি, যাতে আপনারা সবাই ঘরে বসে এই সম্পূর্ণ সিনেমার গল্প জেনে উপভোগ করতে পারেন। তাই বন্ধুরা, তাই আপনাদের সকলের ভিডিওটি দ্রুত লাইক করা উচিত এবং যদি আপনি মখের ভক্ত হন তাহলে মন্তব্যে কুল বুশ লিখুন। বিশ্রাম করুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সকলেই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বোতামের পাশের বোতামে ক্লিক করুন, যাতে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হয় তখনই আপনি সেই ভিডিওটি প্রথমে দেখতে পারেন। তাহলে এখন আর দেরি না করে আজকের অসাধারণ ভিডিওটি শুরু করা যাক। স্পয়লাররা এগিয়ে, সাবধান থাকুন এবং সাবধান থাকুন। উনিশশো বাষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে সম্পর্ক অবিশ্বাস্যভাবে টানাপোড়েনপূর্ণ ছিল এবং গুজব ছিল যে সোভিয়েতরা পারমাণবিক বোমা ফেলবে। শীঘ্রই আমেরিকান নাগরিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তাদের বাড়ির উঠোনে বোমা আশ্রয় তৈরি করা একটি ঘন ঘন ঘটনা হয়ে ওঠে। ডাক্তার ক্যালভিন তার বাংকারে অক্লান্ত পরিশ্রম করেন, বহু বছর ধরে চলার মতো পর্যাপ্ত জিনিসপত্র দিয়ে এটি পূরণ করেন। একদিন ক্যালভিন এবং তার গর্ভবতী স্ত্রী হেলেন তাদের বাড়িতে একটি পার্টির আয়োজন করেন। পরিস্থিতি ঠিকঠাক চলছে যতক্ষণ না তারা টিভিতে রাষ্ট্রপতি কেনেডির একটি সম্প্রচার দেখেন, যিনি ঘোষণা করেন যে তারা পরিকল্পনা করছেন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে গোপন অভিযান। তাই তিনি সমস্ত অতিথিদের জোর করে বের করে দেন এবং তার স্ত্রীকে বাংকারে টেনে নিয়ে যান। কিছুক্ষণ পরে একটি বিমান শহরের উপর দিয়ে উড়ে যায়, কিন্তু হঠাৎ করেই একটি কারিগরি ত্রুটি ধরা পড়ে। পাইলটের কিছুই করার থাকে না এবং এটি সরাসরি ক্যালভিনের বাড়িতে বিধ্বস্ত হয়। বাংকারে এটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। ক্যালভিন হট্টগোল শুনতে পান এবং সমস্ত কম্পন অনুভব করেন, তাই তিনি ধরে নেন যুদ্ধ শুরু হয়ে গেছে এবং দ্রুত দরজাটি বন্ধ করে দেন। সে হেলেনকে ব্যাখ্যা করে যে সে এটি নিজে খুলতে পারবে না, যুদ্ধ পঁয়ত্রিশ বছর পরে নিজে থেকেই খুলে যাবে। কর্তৃপক্ষ দুর্ঘটনার ধ্বংসাবশেষ পরীক্ষা করতে আসে এবং যেহেতু তারা জীবনের কোনো চিহ্ন খুঁজে পায় না, তাই তারা ধরে নেয় যে ক্যালভিন এবং হেলেন দুর্ঘটনায় মারা গেছেন। দিন কেটে যেতে শুরু করে এবং ক্যালভিন আরাম বোধ করে, কিন্তু হেলেন সেখানেই এটিকে ঘৃণা করে। একদিন অবশেষে তার জল ভেঙে যায় এবং তার স্বামীর সাহায্যে সে শীঘ্রই একটি সুন্দর পুত্র সন্তানের জন্ম দেয়। দিনগুলি বছরে পরিণত হয় এবং তাদের ছেলে অ্যাডাম একটি চালাক যুবক হয়ে ওঠে। ক্যালভিন তাকে সবকিছু শেখায়। সে যা জানে এবং স্বপ্ন দেখে যে একদিন অ্যাডাম দেশটিকে তার পূর্বের গৌরব ফিরিয়ে আনবে। স্কুলের সমস্ত মৌলিক বিষয় ছাড়াও ক্যালভিন অ্যাডামকে বক্সিং করতে, ফরাসি এবং ল্যাটিন বলতে এবং শেয়ার বাজার পরিচালনা করতে শেখায়। হেলেন তাকে ঘরের কাজ করতে, এমনকি নাচতেও শেখায়। ক্যালভিন অ্যাডামকে তার মূল্যবান বেসবল কার্ডের সংগ্রহ দেন এবং তাকে খেলাধুলা সম্পর্কে ব্যাখ্যা করার চেষ্টা করেন, কিন্তু অ্যাডাম এত লোক কল্পনা করতে কষ্ট পান। বাবা মা উভয়েই তাকে চমৎকার আচরণ শেখায়, কিন্তু তাদের ছেলের সাথে কখনো খারাপ ব্যবহার করে না, যে বড় হয়ে খুব নিরীহ এবং অতিরিক্ত সুরক্ষিত হয়ে উঠছে। পরিবার সহজেই তাদের দৈনন্দিন জীবনের সাথে মানানসই একটি রুটিন তৈরি করে, তাদের মিনি মার্টে কেনাকাটার ভান করতে, ট্যাঙ্কে মাছ ধরার নকল করতে গাছপালা পরিচর্যা করতে এবং অ্যাডামের জন্য একটি অতিরিক্ত ঘর তৈরি করতে দেয়। তাদের পড়ার, গেম খেলার এবং একসাথে সময় কাটানোর সময় কেবল আরাম করার জন্য একটি লাউঞ্জ এরিয়াও রয়েছে। এদিকে তাদের উপরে যে জমিটি একসময় তাদের বাড়ি ছিল তা বিক্রি হয়ে যায় এবং বছরের পর বছর ধরে বিভিন্ন ব্যবসায় পরিণত হয়। প্রথমে এটি একটি ডাইনিং রুম, তারপর একটি পিৎজারিয়া এবং পরে একটি নাইট ক্লাব। উনিশশো পঁচানব্বই সালের মধ্যে অ্যাডাম তেত্রিশ বছর বয়সী হয়ে ওঠে এবং তার বাবা মায়ের তৈরি উপহার গ্রহণ করে। নিজেরা যখন সে মোমবাতি নিভিয়ে দেয়, তখন সে একদিন আদর্শ সঙ্গী খুঁজে পেতে চায়। হেলেন উল্লেখ করেন যে আর মাত্র দুই বছর বাকি আছে এবং ক্যালভিন মন্তব্য করেন যে সময় এলে তিনি এই জায়গাটি মিস করবেন, হেলেনকে তার হতাশা প্রকাশ করার জন্য অন্য ঘরে যেতে প্ররোচিত করে। উনিশশো সাতানব্বই সালে পঁয়ত্রিশ বছর অবশেষে শেষ হয় এবং দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। পরিবারটি বাইরে পা রাখতে রোমাঞ্চিত হয়, কিন্তু ক্যালভিন প্রথমে দ্রুত পরিদর্শন করার জন্য জোর দেয় যাতে এটি নিরাপদ থাকে। একটি রেডিয়েশন স্যুট পরে সে লিফটটি বের করে একটি পরিত্যক্ত ভবনে বেরিয়ে আসে যা একটি মাতাল ভবঘুরেদের দল। একজন উজ্জ্বল মানুষ মাটি থেকে উঠে আসতে দেখে মেলকার এতটাই হতবাক হয়ে যায় যে সে অজ্ঞান হয়ে যায়। ক্যালভিন তারপর ভবন থেকে বেরিয়ে আসে, কিন্তু সমস্ত রূপান্তর দেখে সে ভীত হয়ে পড়ে। সর্বত্র গ্রাফিতি, মানুষ আগ্নেয়াস্ত্র হাতে খেলনার মতো, প্রাপ্তবয়স্কদের দোকানগুলি তাকে তাড়া করে এমন পণ্যে উপচে পড়ছে এবং অদ্ভুত পোশাক পরা ব্যক্তিরা এমনভাবে কথা বলছে যা সে বুঝতে পারে না। সতর্ক হয়ে ক্যালভিন তাড়াহুড়ো করে বাংকারে ফিরে যায় এবং ব্যাখ্যা করে যে বাতাস শ্বাস-প্রশ্বাসের ব্যবস্থা থাকলেও আশেপাশের এলাকাটি এখনও একটি পোস্ট অ্যাপোক্যালিপটিক মরুভূমি যেখানে পাগল মিউট্যান্টদের আবির্ভাব ঘটে। ডট তিনি সিদ্ধান্ত নেন যে তাদের বাংকারেই থাকতে হবে এবং তার সিদ্ধান্তের ফলে হেলেন এবং তর্কের ফলে ক্যালভিনের হার্ট অ্যাটাক হয়। ক্যালভিন অসুস্থ এবং সরবরাহ প্রায় শেষ হয়ে যায়। হেলেন কয়েক বছরের জন্য পর্যাপ্ত খাবার সংগ্রহের জন্য অ্যাডামকে বাইরে পাঠানোর সিদ্ধান্ত নেন। সে তাকে কিছু টাকা এবং একটি কেনাকাটার তালিকা দেয়, তাকে হলিডে ইনে থাকতে এবং আগে থেকে কোনো অপরিবর্তিত মেয়ের খোঁজ নিতে নির্দেশ দেয়। অ্যাডাম চলে যায়। ক্যালভিন তাকে প্রাপ্তবয়স্কদের ভিডিও স্টোরে প্রবেশ না করার জন্য সতর্ক করে, কারণ সেখানে বিপজ্জনক মাত্রার তেজস্ক্রিয়তা রয়েছে। প্যাকিংয়ের পর অ্যাডাম অবশেষে বাইরে বেরিয়ে আসে এবং আবিষ্কার করে যে মেলকার ক্যালভিনের পরিবারের উপাসনা করার জন্য লিফটের চারপাশে একটি ছোট মন্দির স্থাপন করেছে। তাদের ঐশ্বরিক সত্তা হিসেবে দেখে অ্যাডাম বাইরে পা রাখে এবং অবশেষে প্রথমবারের মতো এত কিছু দেখতে পেয়ে আনন্দিত হয়। সুন্দর আকাশ, ভবন, গাছপালা, এমনকি অন্যান্য মানুষ যারা তাকে অদ্ভুত বলে মনে করে। ঘটনাক্রমে তার উত্তেজনায় একজন কৃষ্ণাঙ্গ মহিলাকে সম্বোধন করার জন্য একটি আপত্তিকর শব্দ ব্যবহার করে। প্রাপ্তবয়স্কদের ভিডিও স্টোরের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় অন্য কারও তাকে রং দেখতে পেয়ে সে নাক চেপে ধরে এবং অন্যদেরও একই কাজ করার জন্য সতর্ক করে।
সে বাসে ওঠে এবং গাড়ির গতিবিধি অনুভব করতে করতে ঘাবড়ে যায়। যখন সে অন্য যাত্রীদের সাথে কথা বলার চেষ্টা করে, তখন সে পুরনো ভাষা ব্যবহার করে, যার ফলে তারা তাকে বুঝতে পারে না, যা তাদের ধারণা আরও দৃঢ় করে যে সে অদ্ভুত। অবশেষে অ্যাডাম মুদির দোকানে আসে এবং তালিকার সমস্ত জিনিসপত্র সংগ্রহ করতে শুরু করে। কোসাই ব্যাখ্যা করে যে যদি সে আরও বড় অর্ডার দেয়, এটি তার বাড়িতে পৌঁছে দেওয়া যেতে পারে, যার ফলে অ্যাডাম বুঝতে পারে যে বাংকারে কিভাবে ফিরে যেতে হবে তার কোনো ধারণা নেই। ভয় পেয়ে সে দোকান থেকে বেরিয়ে যায় এবং বাংকারটি খুঁজতে বিভিন্ন বাসে করে দিন কাটায়, কিন্তু কোনো সাফল্য পায়নি। তারও টাকা ফুরিয়ে যাচ্ছে, তাই সে তার বাবার বেসবল কার্ড বিক্রি করার জন্য একটি কারুশিল্পের দোকানে প্রবেশ করে। দোকানের মালিক দেখতে পান যে এগুলো পুরনো এবং মূল্যবান কার্ড, কিন্তু অ্যাডামকে জানানোর পরিবর্তে তিনি অ্যাডামের আগে মাত্র পঞ্চাশ হাজার ডলারে পুরো প্যাকটি কেনার প্রস্তাব দেন। একমত হতে পারেন, দোকানের সহকারী ইভ তাদের বাধা দেয় এবং অ্যাডামকে বলে যে তাকে প্রতারিত করা হচ্ছে, কারণ প্রতিটি কার্ডের মূল্য চার হাজার থেকে ছয় হাজার ডলারের মধ্যে। ইভ তার বসকে অপমান করে এবং ঘটনাস্থলেই পদত্যাগ করে, যার ফলে অ্যাডাম তার প্রতি খুব মুগ্ধ হয় এবং তার প্রতি ক্রাশ তৈরি হয়। তারা দোকান ছেড়ে যাওয়ার পর অ্যাডাম ইভকে তাকে হলিডে ইনে নিয়ে যেতে বলে। প্রথমে ইভ প্রত্যাখ্যান করে এবং তার কাছ থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু অ্যাডাম যখন তাকে দুটি বেসবল দিয়ে পুরস্কৃত করার প্রতিশ্রুতি দেয়, তখন সে দ্রুত তার মন পরিবর্তন করে। যাত্রার সময় অ্যাডাম রেডিওতে সমস্ত পুরানো সুর নির্বাচন করে, যা ইভকে বেশ অদ্ভুত বলে মনে হয়। ইভ অ্যাডামকে হোটেলে নামিয়ে দেওয়ার সাথে সাথে সে কোনো কথা না বলে চলে যায়। অ্যাডাম তার ঘরে যায় এবং যখন সে জানালা দিয়ে তাকায়, তখন আঠারো তলা থেকে তার দৃশ্য দেখে সে অবাক হয়ে যায়। তারপর সে রঙিন টেলিভিশন দেখতে উপভোগ করে। সূর্যোদয় দেখার জন্য সে অতিরিক্ত ভোরে ঘুম থেকে ওঠার বিষয়টিও নিশ্চিত করে। পরের দিন সকালে ইভ কার্ডগুলি ফেরত দেওয়ার জন্য হোটেলে অ্যাডামের সাথে দেখা করে, কারণ সে গ্রহণের জন্য দোষী বোধ করে। এত সহজ কাজের জন্য এত কিছু পাওয়া। তারপর সে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অ্যাডাম তাকে একটি প্রস্তাব দিয়ে থামায়। সে তাকে তার সহকারী হওয়ার জন্য অর্থ প্রদান করবে এবং সে তাকে বাংকারের জন্য সমস্ত জিনিসপত্র সংগ্রহ করতে সাহায্য করতে পারবে। ইভ রাজি হয় এবং তারা একসাথে কেনাকাটা করতে যায় যাতে আরও দুই বছর ধরে চলার মতো পর্যাপ্ত খাবার থাকে। এই প্রক্রিয়ায় বেশ কয়েকটি ট্রাক ভাড়া করে। অ্যাডাম তাকে অবাক করে দিয়ে বলে যে সে একজন জীবনসঙ্গী খুঁজে পেতে চায়। তাদের কেনাকাটা শেষ হওয়ার পর ইভ অ্যাডামকে তার বাড়িতে নিয়ে যায় এবং সে তার রুমমেটের সাথে দেখা করে। ট্রয়, যে অ্যাডামের তৈরি সমস্ত প্রযুক্তি দেখে সে কতটা অবাক তা লক্ষ্য করে অ্যাডামের উপর প্রশ্ন ছুড়ে মারতে শুরু করে। একটি গল্প বলে যে সে আলাস্কা থেকে এসেছে এবং সে এখানে একটি ব্যবসায়িক ভ্রমণের জন্য এসেছে। এদিকে হেলেন খুব কৌতূহলী হয়ে লিফটে ওঠে, কিন্তু সে বেরিয়ে আসার সাথে সাথেই সে মেলকা এবং তার বন্ধুদের ভয়ঙ্কর আচরণ করতে দেখে এবং তৎক্ষণাৎ ফিরে যায়।
পরের দিন ট্রয় সিদ্ধান্ত নেয় যে অ্যাডামের স্টাইল পরিবর্তন করা দরকার, তাই সে তাকে একটি নতুন পোশাক দেয় যা তাকে আরও বেশি সুন্দর দেখায়। পরের কয়েকদিন ইভ এবং ট্রয় অ্যাডামকে সমসাময়িক সঙ্গীতের তালে নাচ, স্কেটবোর্ডিং এবং সমুদ্র দেখার মতো অসংখ্য নতুন অ্যাডভেঞ্চারে নিয়ে যায়। অ্যাডাম এতটাই রোমাঞ্চিত হয়ে ওঠে যে সে দ্বিধা ছাড়াই সরাসরি জলে ঝাঁপিয়ে পড়ে। সে একটি বেসবল খেলাও দেখতে পায় এবং অবশেষে বুঝতে পারে কেন তার বাবা এটি এত উপভোগ করেন। একদিন বিকেলে বৃষ্টি শুরু হয় এবং অ্যাডাম বিস্ময়ের সাথে তার নিচে দাঁড়িয়ে থাকে এবং বলে যে তার বাবা সন্ধ্যায় এটিকে একটি আশ্চর্যজনক ঘটনা বলবেন। ইভ এবং ট্রয় অ্যাডামকে স্ত্রী খুঁজে পেতে সাহায্য করার জন্য একটি রেট্রো সুইং ক্লাবে নিয়ে যায় এবং তারা তাকে কেবল নিজের মতো থাকতে পরামর্শ দেয়। ক্লাবের মহিলারা তাৎক্ষণিকভাবে অ্যাডামের মনোমুগ্ধকর ব্যক্তিত্ব, ভদ্র আচরণ এবং আকর্ষণীয় চেহারা দেখে আকৃষ্ট হয়। ইভের প্রতিযোগী দ্রুত তার মনোযোগ আকর্ষণ করে এবং তারা একসাথে চলতে শুরু করে, যা ইভকে ঈর্ষান্বিত করে। সে অ্যাডামকে পাশে টেনে নেয় এবং তাকে বলে যে তার জীবনে একজন দয়ালু মহিলার প্রয়োজন, একজন বদমেজাজি মহিলার নয়। এরপর অ্যাডাম আরেকটি মেয়েকে নাচতে আমন্ত্রণ জানায় এবং তারা নাচের মেঝেতে আধিপত্য বিস্তার করে। তার অসাধারণ নৃত্যের ক্ষমতা দিয়ে সবাইকে অবাক করে দিয়ে ইভ তার ঈর্ষা দমন করার চেষ্টা করে এবং তার প্রাক্তন প্রেমিকের সাথে কথা বলে, যে অ্যাডামকে উপহাস করে এবং তাকে লড়াই যে উস্কে দেয়। যাই হোক, অ্যাডাম তার বক্সিং প্রশিক্ষণ ব্যবহার করে দ্রুত লোকটিকে ভয় দেখাতে এবং তাকে ফিরিয়ে দিতে বাধ্য করে। সমস্ত হট্টগোলে হতাশ হয়ে ইভ ক্লাব ছেড়ে একা বাড়িতে চলে যায়। ট্রয় এসে তাকে বলে যে অ্যাডাম তার প্রতিযোগীর সাথে ক্লাব ছেড়ে চলে গেছে, যার ফলে ইভ বুঝতে পারে যে সে অ্যাডামকে ভালোবাসে এবং তাকে খুঁজতে ছুটে যায়। সে গাড়িতে উঠে পড়ে, কিন্তু সে গাড়ি চালিয়ে যাওয়ার আগেই কেউ একজন জানালায় ধাক্কা দিতে দেখে সে চমকে যায় এবং মাটিতে পড়ে যায়। এ অ্যাডামই তাকে ভেতরে নিয়ে আসে এবং তার চুলকানির দিকে ঝুঁকে পড়ে এবং ব্যাখ্যা করে যে তাকে অন্য মেয়েদের প্রত্যাখ্যান করতে হয়েছিল কারণ সে ইভ সম্পর্কে চিন্তা করা বন্ধ করতে পারেনি। আদম ইভের প্রতি তার অনুভূতি স্বীকার করে এবং অবশেষে তারা চুম্বন করে। একবার তারা একসাথে হয়ে গেলে অ্যাডাম তার পরিবার এবং তার বাড়ির সত্য প্রকাশ করার সিদ্ধান্ত নেয়, যার মধ্যে রয়েছে যে সে ইভকে বিয়ে করতে চায় যাতে সে তার সাথে বাংকারে থাকতে পারে। যাই হোক, ইভ মনে করে যে সে তাই আসলে একজন বিভ্রান্তিকর পুরুষ যে এটি লুকিয়ে রাখতে দক্ষ এবং তাৎক্ষণিকভাবে তাকে তাড়িয়ে দেয়। পরের দিন ট্রয় অ্যাডামকে গাড়ি চালানো শেখাতে শহর ঘুরে দেখায়। হঠাৎ অ্যাডাম আগের প্রাপ্তবয়স্কদের ভিডিও স্টোরটি দেখতে পায় এবং অবশেষে তার বাংকারের উপরে ভবনটি খুঁজে বের করার পথ অনুসরণ করে, যেখানে মেলকার লিফটকে কেন্দ্র করে একটি সম্পূর্ণ ধর্ম তৈরি করেছেন। উত্তেজিত হয়ে সে খবরটি ভাগ করে নেওয়ার জন্য ইভের কাছে ফিরে যায়, কিন্তু তার জন্য অপেক্ষা করতে দুইজন মনোরোগ বিশেষজ্ঞকে দেখতে পায়। প্রথমে অ্যাডাম সহযোগিতার ভান করে, কিন্তু সুযোগ পাওয়ার সাথে সাথেই সে পালিয়ে যায়। একজন ডাক্তার তার পিছনে তাড়া করার সময় অন্যজন পুলিশ ডাকতে চায়, কিন্তু ইভ তাকে থামায় এবং বুঝতে পারে যে সে যা করেছে তা ভুল ছিল।
সেই মুহূর্তে অ্যাডাম তার দিকে দৌড়ে যায় এবং তার হোটেলের চাবি তাকে দেয় যাতে সে কার দিয়ে বিল মিটিয়ে দিতে পারে। তারপর সে তার ভাড়া করা ট্রাকে পালিয়ে যায়। এই প্রক্রিয়ায় অনিচ্ছাকৃতভাবে ডাক্তারের গাড়ির সাথে ধাক্কা খায়। পরে ইভ এবং ট্রয় অ্যাডামের হোটেল রুমে পৌঁছায় এবং জিনিসপত্রের একটি সংগ্রহ খুঁজে পায়। ষাটের দশকের ক্যালভিনের স্টক সার্টিফিকেটের কথা তো বাদই দিলাম, যা এখন লক্ষ লক্ষ ডলারের। এই জিনিসগুলি তাদের বুঝতে সাহায্য করে যে অ্যাডাম সত্য বলছিল। এদিকে অ্যাডাম অবশেষে বাংকারে ফিরে আসে এবং দুই সপ্তাহ ধরে তাদের না দেখার পর তার বাবা মাকে জড়িয়ে ধরে। সে তাদের বলে বাইরের জগৎ অসাধারণ এবং মেলকার এবং তার বন্ধুরা যে জিনিসপত্র খালাস করছে তা নিয়ে আসে। ইভের কথা ফিরে। সে অ্যাডামকে খুঁজে পেতে উন্মুখ, তাই ট্রয় তাকে প্রাপ্তবয়স্কদের ভিডিও স্টোরে নিয়ে যায় এবং তারা মেঝেতে ধাক্কাধাক্কি শুরু করে, ভেবে যে তারা সেখানে বাংকার খুঁজে পাবে। স্পষ্টতই তারা কিছুই খুঁজে পায় না এবং চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু বের হওয়ার সময় তারা অ্যাডামকে পাশের ভবনে প্রবেশ করতে দেখে। ইভ তৎক্ষণাৎ তাকে চুমু খেতে এবং জড়িয়ে ধরতে তার কাছে ছুটে যায় এবং অ্যাডাম তাকে তার বাবা মা ক্যালভিন এবং হেলেনের সাথে দেখা করার জন্য আমন্ত্রণ জানায়, যারা ইভের মতোই খুব পছন্দ করে এবং তারা একসাথে রাতের খাবার খায়। ক্যালভিন অ্যাডামকে পাখি এবং মৌমাছি সম্পর্কেও কিছু বলে। তবে নতুন জীবনের পরিকল্পনা করার আগে অ্যাডাম তার বাবা মাকে দুই মাস অপেক্ষা করতে বলে। পরের সপ্তাহগুলিতে অ্যাডাম এবং ইভ ক্যালভিনের মজুদ গুড়িয়ে গ্রামাঞ্চলে একটি নতুন বাড়ি তৈরি করে, যা অ্যাডামের আগের বাড়ির মতো দেখতে। পরিষ্কারভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অবশেষে মদ্যপান ছেড়ে দেওয়ার পরেও মেলকার সাহায্য করে। সবকিছু প্রস্তুত হয়ে গেলে অ্যাডাম তার বাবা মাকে বাড়িতে নিয়ে আসে, প্রকাশ করে যে এইভাবে তারা ধীরে ধীরে নতুন বিশ্বের সাথে খাপ খাইয়ে নিতে পারে। পরে হেলেন এবং ইভ রাতের খাবার প্রস্তুত করার সময় অ্যাডাম অবশেষে ক্যালভিনকে বলে যে কখনও পারমাণবিক যুদ্ধ হয়নি, বোমাটি আসলে একটি বিমান ছিল যা তাদের উপর বিধ্বস্ত হয়েছিল। বাড়ি এবং সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে। ক্যালভিন এটি বিশ্বাস করতে অস্বীকার করে এবং একটি নতুন বাংকার তৈরির পরিকল্পনা শুরু করে।
যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সকলেই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বোতামের পাশের বোতামে ক্লিক করুন, যাতে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হয় তখনই আপনি সেই ভিডিওটি প্রথমে দেখতে পারেন।